না করলে আমি ভেস্তে যেতে পারবো না, এরকম কোনো ডিক্লারেশন তো কোথাও নাই।
ममता के।
ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা সাদিকা পারভিন পপি। অবশেষে জানা গেল দীর্ঘদিন ধরে বিয়ে নিয়ে লুকোচুরি করা পপি বিয়ে করেছেন তিন সন্তানের বাবাকে। পপির এই নাটকীয় বিয়ের ঘটনা জানলে অবাক হবেন আপনিও।
ভেবেছিলাম আর কখনোই ক্যামেরার সামনে আসব না।
চলচ্চিত্র জগতে পপিকে চিনেন না এমন মানুষ হয়তো খুবই কম। একসময় যার ছিল তুমুল জনপ্রিয়তা আর দর্শকদের পছন্দের তালিকায় শীর্ষে থাকা অভিনেত্রী, তবে আচমকাই হারিয়ে গেছেন চলচ্চিত্র জগৎ থেকে। একাধিক সিনেমায় চুক্তিবদ্ধ হয়েও সিনেমার কাজ ফেলে হারিয়ে যাওয়া অভিনেত্রীকে সে সময় খুঁজে পাননি সিনেমা পাড়ার কেউই, যার ফলে বিপাকে পড়তে হয়েছে সিনেমা নির্মাতাদের। কোথায় হারিয়ে গিয়েছিলেন তিনি, সেই অজানা গল্পই জানবো এবার।
একটি মাত্র ব্যক্তির কারণে আমাকে বারবার অপমানিত হতে হয়েছে।
পপির আড়ালে থাকা নিয়ে তৈরি হয় গুঞ্জন। জানা যায় পপি বিয়ে করে সংসার করছেন এবং সন্তানের মাও নাকি হয়েছেন দু হাজার একুশ সালের অক্টোবর মাসে। তবে স্বামীকে কাকে বিয়ে করেছেন, কোথায় বসবাস করছেন জানতেন না কেউই। তাহলে সত্যিই কি বিয়ে করে মা হয়েছেন পপি, নাকি এগুলো শুধুমাত্র গুঞ্জন?
বিয়ে না করলে আমি ভেস্তে যেতে পারবো না, এরকম কোনো প্ল্যান।
পপি এসব নিয়ে মুখ খোলেননি কখনো, জানা যায়নি আসল সত্য। তবে কিছুদিন যেতে না যেতেই জানা যায় পপির স্বামী আদনান উদ্দিন কামাল, যিনি একটি কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর। পপির সঙ্গে দীর্ঘদিন ধরেই সম্পর্ক রয়েছে তার, এমনকি এক ছাদের নিচে বসবাসও করছেন তারা। তবে আদনান উদ্দিন কামাল জানিয়েছেন ভিন্ন কথা। তিনি বলেন, পপির সাথে আমার বিয়ে হওয়ার কোনো প্রশ্নই আসে না। আমার বিয়ে হয়েছে এবং আমার তিনটি সন্তানও আছে। পপির সাথে আমার পারিবারিক সম্পর্ক রয়েছে। এখন প্রশ্ন হলো, পারিবারিক সম্পর্কটা কি তাহলে? কামাল জানান তার স্ত্রীর বড় বোনের বন্ধু হলেন পপি এবং জানান তার ছোট বোনের বিয়েতে এসেছিলেন পপি, এর বাইরে তাদের কোনো সম্পর্ক নেই। কিন্তু বাঙালির সন্দেহ তো ভুল হয় না কখনো। সাম্প্রতিক একটি পারিবারিক ঘটনাকে কেন্দ্র করে আলোচনায় এসেছেন পপি এবং সেখানেই দেখা গিয়েছে আদনান উদ্দিন কামালকে, যেখানে পপির সন্তানকেও দেখা গেছে। নেটিজেনদের প্রশ্ন, তবে পপির সঙ্গে বিয়ে নিয়ে কেন এতদিন লুকোচুরি করলেন আর পপি কেন বা এতদিন আড়ালে ছিলেন? জানা গেছে পপির স্বামী বিয়ের পর আলাদা বাসা দিয়েছিলেন পপিকে, সেখানে সবার থেকে আড়ালে বসবাস করছিলেন পপি। বিয়ের পর পপির পরিবার তাদের মেনে নেয়নি। ধারণা করা হচ্ছে জনপ্রিয় এই নায়িকা তিন সন্তানের বাবাকে বিয়ে করেছেন, এটি সবাই জানাজানি হলে সমালোচনায় পড়তেন তিনি, তাই বিয়ের বিষয়টি প্রকাশ্যে আনেননি কেউই। তো ভিউয়ার্স, জনপ্রিয় নায়িকা পপির বিয়ে নিয়ে এমন ঘটনা আপনি ঠিক কোন চোখে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।